ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে শ্রদ্ধার্ঘ্য। Kalame Soma Aich. অদম্য চেষ্টা, জেদ, দুর্জয় সাহসিকতা, সহস্র বাধা বিপত্তি অতিক্রম করে সমাজ কল্যাণে ব্রতী হয়েছিলেন তিনি আর কেউ নন, লোকপুরুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নারী হৃদয়ের মনের ব্যথা তাকে ভাবিয়ে তোলে, অহর্নিশি ক্ষত বিক্ষত প্রতিবাদী করে তোলে। বাল্যবিবাহ, সতীদাহ প্রথা হয়তো আজও বহাল থাকত। নারীদের জন্য সমাজের চিত্র ঘুণ ধরা কাষ্ঠের মতো হতো। বিধবা বিবাহের মতো চালু প্রথা তোমা বিনে ছিল অসম্ভব। জ্ঞান কর্ম একনিষ্ঠায় তাও করলে সম্ভব। প্রাণোচ্ছল সগর্বে নারী আজ উচ্চশিক্ষা লাভ করে, ঘাতকের উল্লাসে কোথায় তারা থাকে চুপ করে? বর্ণ পরিচয়ের অক্ষর বর্ণে নারী মুক্তিপণ, গরিব দুঃখীর হৃদয় কোণে তোমার স্ব অবস্থান। জ্বলন্ত চিতায় আত্মাহুতি, তুমি দয়ার সাগর, আসুক যত ঝড় ঝঞ্ঝা ঠেকায় সাধ্য কার? সমাজ চেতনার কর্ণধার, সুকল্যাণ শুভচিন্তক, মাতৃভক্তির প্রতিমূর্তি, অবাক করা সুবোধ বালক। ধন্য ধন্য নারী জাতি আজ তোমার করুণা ছায়ে, প্রয়াণ দিবসে শতকোটি প্রণাম নত শিরে রক্তিম চরণে। নমস্কার।